সারাদেহ যেমনি ব্যথা পায় পেইন পায় যেমনি গোটা বিশ্বের যেখানেই হোক মুসলিম আঘাত পেলে গোটা বিশ্বের সব মুসলিমের গলি যায় যে লাগে ঠিক কিনা

গোটা বিশ্বের মুসলিম আক্রান্ত হোক গোটা বিশ্বের সব মুসলমানের বলি যায় লাগে ঠিক কিনা বলেন আচ্ছা আপনার চোখে ব্যাথা কোথায় ব্যাথা আপনার চোখে যেহেতু বেথা সহজে তো খুব আরাম লাগে তাই না আপনার প্রচন্ড মাথা ব্যথা মাঝে মাঝে হয় না আমার ভাইরা মাথা ব্যথা হয় না আপনাদের প্রচন্ড মাথা ব্যথা তো সারা দেহটা তো খুব আরামে আছে না নাকি চোখে ব্যথা লাগলে ইঞ্জুরি হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে মাথায় ব্যথা হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে কি করে না ঠিক অনুরূপ ভাবে কাশ্মীরে আমার মুসলিম ভাইরা আক্রান্ত হলে আমাদের রক্তক্ষরণ হয় কি হয় না ফিলিস্তিনে আমার ভাইদের উপর যখন হয় আমাদের করে পানি ধরে কি ধরে না আমার রোহিঙ্গা মুসলিম ভাইরা যখন কাঁদে তাদের সাথে আমরাও কাঁদি কেন কাঁদি কারণ এক দেহ কথা বুঝে নাই আওয়াজ করে বলেন এক দেহ এই আপনাদের আওয়াজ হ্যাঁ গলায় আওয়াজ নাই মার্শাল্লাহ মার্শাল্লাহ না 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 ইয়ে হয় না পিঙ্গুলের বাসার মধ্যে তিলবালে যা এরকম হয়েছে খেপায় তুলছি আমি ওই যে ফিলিস্তিনের পতাকা উঠছে আমরা এই পেকুয়ার ময়দান থেকে ফিলিস্তিনের সাথে আমার ভাইদের সাথে আমরা সংহতি প্রকাশ করছি আমরা মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে আওয়াজ করে আমার সাথে সাথে পড়ুন ফ্রি ফ্রি আওয়াজ একজন ভাই আমরা বাকি থাকবো না হাত উঁচু করে প্যান্ডেলের সামনে পেছনে আকাশ বাতাস মুখরিত করে আওয়াজ করে পড়ুন ফ্রি ফ্রি আওয়াজ As Free will free, free, Alexa. Free, free, Alexa. Free, free, Alexa. free, free Alexa. Palestine will be free. Palestine will be free. From the river to the sea. From Palestine will be free. Palestine will be free. Free, free, aqsa Free, free, Alexa.

মোমিনরা হলো বিশাল একটা দেয়ালের মতো প্রাচীরের মতো যাদের সম্পর্ক মজবুত সম্পর্ক যাদের বন্ধন সুদৃঢ় বন্ধন ইস্পাত কঠিন দেয়ালের মতো সীসা ঢালা প্রাচীরের মতো আমাদের সম্পর্ক পড়েন সুবাহ আল্লাহ ঠান্ডা লাগে না আমি বলতে যেই তো আমার কলেজা ঠান্ডা হয়ে যাচ্ছে আমরা যে ভাই ভাই আমাদের সম্পর্কটাকে আমার বিষয় বলেন তোমাদের সম্পর্ক বড্ড মজবুত সম্পর্ক তোমাদের বন্ধন বড় সুদৃঢ় বন্ধন এটা ইস্পাত কঠিন দেয়ালের মতো শীর্ষ ঢালা প্রাচীরের মতো শীর্ষ ঢালা প্রাচীরের মতো তোমাদের বন্ধন একটা দেয়াল প্রাচীর যেমনি একটা পার্ট ওয়ান পার্ট স্ট্রেন্থ ইন দা আদার পার্ট তেমনি আমরা এক পার্ট আরেক পার্ট কে হেল্প করি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় একটা উদাহরণ দিলেন উদাহরণ কি দিলেন আমার আঙ্গুল গুলো দেখতেছে এদিকে আঙ্গুল এদিকে কয়াঙ্গুল মোট আঙ্গুল

আমাদের এই চমৎকার সম্পর্কটার একটা নাম থাকা দরকার আছে না এই? রাব্বুল আলামিন আমাদের সম্পর্কের একটা চমৎকার নাম দিলেন। নামটা হচ্ছে ভাই ভাই সম্পর্ক। কি সম্পর্ক? ফিল করে না এইজন্য মুখ দিয়ে বের না। ভাই ভাই। আমরা একে অপরের কি?

আমাদের সম্পর্কের নাম দিয়েছে আল্লাহ তালা ভাই ভাই আমরা বললাম আল্লাহ আমরা এক উৎসব এক উন্মাদ এক দেহ এক প্রাণ أو اقول إنما ان إخوة يقولون بين المؤمنين يقولون ان انما المؤمنون ان المؤمنين يقولون নিশ্চয় তোমরা মুমিনরা ভাই ভাই তোমাদের সম্পর্কের নাম তোমরা পরস্পর ভাই ভাই এই ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ লাগে তাহলে আপোষমীমাংসা করে দাও শান্তি সমঝোতা করে দাও আল্লাহকে ভয় করো রহমত নাযিল করবে কে ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ হয় কি করবেন মীমাংসা আর লাগায় দিবেন নাকি না তোমরা ভাই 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 বিরোধ বলে আপস মীমাংসা করে দাও শান্তি সমাজতা করো মজা নিয়ে আপনার বাড়ির পাশে আপন দুই ভাই মারামারি লাগছে আপনি দেখলে কি করেন অনেকে মজা নেই অনেকে কি করে মজা নেই আর একটু লাগু আবার বলে আফ রাখতে মুখে কি বলে কপাল তোড়া কপাল তোড়া সুসাদের জন্য কপাল তোড়া ভাই ভাই ঝগড়া লাগলে বলবেন যে আর থাকতে নাকি কি নাকি করে যা খাবেন আপনার

আনসবিয়া রক্তের সম্পর্কের ভাই আমার আপন ভাই তিন নম্বর প্রকার হচ্ছে আল উহুয়া আদিনিয়া ভাই এটা নিয়ে কথা বলতেছেন دینی ভাই এই যে পেকুয়া আজকে লক্ষ মানুষের জনসমুদ্র আমরা একে অপরের কি ভাই دینی ভাই আওয়াজ করে বলেন তো কি ভাই دینی ভাই এই دینی ভাই মানবিক ভাই রক্তের সম্পর্কের ভাইকেও ছাড়িয়ে যায় এটা ফিল করতে হবে

বদরের প্রান্ত এদিকে কুরাইশরা এদিকে মুসলিমেরা কুরাইশের মধ্যে কুরাইশ গোষ্ঠীর মধ্যে অনেকে আছে বাবা তার কলিজার টুকরা ছেলে মুসলিম শানা বাইনের দিকে দাঁড়ানো মুখমুখি দুইটা ব্যাটেলিয়ন শানা বাহিনী কুরাইশদের বাহিনী মুসলিম বাহিনী কুরাইশদের এখানে বাবা এখানে ছেলে কুরাইশদের এখানে ছেলে এখানে বাবা ইসলাম তাদেরকে পৃথক করেছে আর মুসলিম শানা মধ্যে কেন কাউরে চিনেনা কেউ আনসার কেউ মহাজির কেউ ছোট কেউ বড় কেউ দাস কেউ মালিক সব মিলেমিশে একাকার কিসে তাদেরকে আবদ্ধ করলো এই দিনই ভাতৃত্ব চিল্লায় বলো ঠিক

মুখ থাকতে হাত থাকতে মুখে কি এমন মন্তব্য করো আর লাগিয়ে দিতে যেও না মিলিয়ে দাও শান্তি সমঝোতা করে দাও কারণ তোমরা সবাই হলে তিনি ভাই আমরা কি তিনি ভাই মিলিয়ে দিবে আমার পেকুয়ার ভাইরা দুইজন ঝগড়া লাগলে মিলিয়ে দিলে যে কত সব এটা আমরা অনেকে জানি না দুইজন ঝগড়া লাগছে আচ্ছা আপনাদের কোথাও এলাকায়